কষ্ট কাটিয়ে উঠতে অনুপ্রেরণামূলক কিছু কথা। কষ্ট কাটিয়ে উঠতে নীতিবাক্য বা অনুপ্রেরণামূলক কথা আমাদের মানসিক শক্তি যোগায় এবং জীবনের প্রতি ইতিবাচক মনোভাব গড়ে তোলে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে কিছু অনুপ্রেরণামূলক কথা বলবো যা আপনার কষ্ট কাটিয়ে উঠতে সাহায্য করবে এবং মানসিক শক্তি যোগাবে। নাম্বার এক, যা চলে গেছে তা অতীত, যা আসবে তা ভবিষ্যৎ। বর্তমানেই সুখ খুঁজে নাও। নাম্বার দুই, অন্ধকারের পর আলো আসবে, ধৈর্য ধরো, ভালো সময় অবশ্যই আসবে। সময়ের সঙ্গে সবকিছু বদলায়, কষ্টও কাটবে। নাম্বার তিন, জীবনের ব্যথা এড়ানো যায় না, তবে সেই ব্যথা থেকে শক্তি খুঁজে পাওয়া যায়। কষ্টকে জীবনের শক্তি হিসেবে গ্রহণ করুন। চার, মানুষের জীবনে ব্যর্থতা একটি ধাপ মাত্র, এটা শেষ নয় বরং শুরু। ব্যর্থতাকে শিক্ষা হিসেবে গ্রহণ করুন। নাম্বার পাঁচ, কষ্ট তোমার শক্তি হয়ে উঠুক, তোমাকে ভেঙে না দিক। কষ্টকে একটি নতুন শক্তি অর্জনের উপায় হিসেবে দেখুন। ছয়, দুঃখের পরই সুখ আসে, ঠিক যেমন রাতের পর দিন আসে। ধৈর্য ধরে অপেক্ষা করুন, ভালো সময় আসবে। নাম্বার সাত, যদি কোনো কিছু তোমাকে কষ্ট দেয়, সেটি তোমাকে আরো শক্তিশালী করে। জীবনকে একটি যুদ্ধক্ষেত্র হিসেবে দেখুন এবং লড়াই চালিয়ে যান। নাম্বার আট, প্রত্যেক বেদনাই জীবনের একটি নতুন অধ্যায় সূচনা। কষ্টকে জীবনের পরিবর্তনের বার্তা হিসেবে গ্রহণ করুন। নাম্বার নয়, নিজের প্রতি বিশ্বাস রাখো, তুমি পারবে, কারণ তুমি একাই তোমার শক্তির উৎস। আত্মবিশ্বাস কষ্ট কাটিয়ে ওঠার প্রথম ধাপ। নাম্বার দশ, সবচেয়ে অন্ধকার রাতের মধ্যেই তারা জ্বলজ্বল করে। কঠিন সময়ে ভালো দিকগুলো খুঁজে নিন। নাম্বার এগারো, জীবনের প্রতিটি ঝড়ের পর রংধনু আসে। কঠিন সময়ের পর সব সময় শান্তি ও আনন্দ আসে। নাম্বার বারো, যে নিজেকে পরিবর্তন করতে পারে সে তার ভাগ্যকেও পরিবর্তন করতে পারে। নিজের উন্নতি ও শক্তির প্রতি বিশ্বাস রাখুন। নাম্বার তেরো, যে পথ সঠিক সে পথে সাফল্য অপেক্ষা করে। চ্যালেঞ্জগুলোকে জীবনের অপরিহার্য অংশ হিসাবে গ্রহণ করুন। নাম্বার চোদ্দ, কষ্টের মধ্যে লুকিয়ে থাকে সম্ভাবনার বীজ। প্রতিটি সমস্যা নতুন সুযোগের দুয়ার খুলতে পারে। নাম্বার পনেরো, তোমার ভিতরে আলো কখনো নিভতে দিও না, সেটা তোমাকে পথ দেখাবে। নিজের ভিতরে ইতিবাচক শক্তিকে কাজে লাগান। নাম্বার ষোলো, জীবনের গল্পটা কষ্টের নয়, বরং কষ্টকে জয় করার। জীবনের প্রতিটি কষ্টকেই বিজয়ের গল্পে পরিণত করুন। নাম্বার সতেরো, যা পিছনে গেছে তা নিয়ে ভেবো না, সামনে যা আসছে তা গ্রহণ করো। ভবিষ্যতের সম্ভাবনায় মনোযোগ দিন। নাম্বার আঠারো, তোমার কষ্ট তোমার গল্পের একটি অধ্যায় মাত্র, পুরো গল্প নয়। মনে রাখুন, বর্তমান কষ্ট আপনার জীবনের একটি ছোট্ট অংশ। পাহাড়ে ওঠা কঠিন, কিন্তু শীর্ষ থেকে দৃশ্যটি অসাধারণ। কষ্ট পেরিয়ে গেলে জীবনের সৌন্দর্য উপভোগ করতে পারবে। নাম্বার বিশ, তোমার ভাঙা হৃদয় তোমার শক্তির জন্মস্থান। হৃদয়ের কষ্ট থেকে অভিজ্ঞতা ও সাহস খুঁজে নিন। নাম্বার একুশ, তোমার ব্যথাই তোমার বড় শিক্ষা। কষ্টকে জীবনের শিক্ষা হিসেবে গ্রহণ করুন। নাম্বার বাইশ, অতীত বদলানো যাবে না, কিন্তু বর্তমান গড়ে তোলা তোমার হাতে। বর্তমানের উপর কাজ করাই জীবনের মূল চাবিকাঠি। নাম্বার তেইশ, প্রত্যেক সূর্যাস্তের পরও একটি নতুন সূর্যোদয় হয়। মনে রাখুন, প্রতিটি শেষের সঙ্গে একটি নতুন শুরু লুকিয়ে থাকে। নাম্বার চব্বিশ, তোমার সবচেয়ে অন্ধকার মুহূর্তই তোমার নতুন আলো খুঁজে পাওয়ার সময়। কঠিন সময়ে নতুন কিছু শেখার চেষ্টা করুন। নাম্বার পঁচিশ, সবচেয়ে বড় বিজয় হচ্ছে নিজের কষ্টকে জয় করা। নিজেকে জয় করাই জীবনের আসল সাফল্য। প্রিয় বন্ধুরা, এই নীতিবাক্য কথাগুলো শুধু অনুপ্রেরণা দিবে না, বরং কঠিন সময়ে শক্তি এবং ধৈর্যের উৎস হিসেবে কাজ করবে। এগুলো হৃদয়ে ধারণ করুন এবং নিজের প্রতি বিশ্বাস রাখুন। প্রিয় বন্ধুরা, আজকের এই কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।